গতকালই নবান্নে সাংবাদিকদের মুখোমুখি হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন একদিকে রিভিউ এর রাস্তা যেমন খোলা রয়েছে, তার পাশাপাশি পরীক্ষায় কিন্তু বসতেই হবে এই সমস্ত আন্দোলনকারী চাকরিহারাদের। বিকাশ ভবনের বাইরে আজ নিয়ে 22 দিন তারা পথে বসে রয়েছেন। আদালত ইতিমধ্যেই তাদের সেন্ট্রাল পার্কে যাওয়ার কথা বলেছেন, কিন্তু সেখানে যথাযথ পরিকাঠামো তৈরি নয়, সেই কারণে এখনো তারা স্থানান্তরিত হতে পারেননি বলে জানা যাচ্ছে। আবির দত্ত সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। আবির, বেশ কদিন হয়ে গেল কলকাতা হাইকোর্টের নির্দেশ, কিন্তু তারপরও এখনো সেন্ট্রাল পার্কে এরা প্রতিস্থাপিত নিজেরা শিফট করেননি, তার কারণটা কি, কি কি সমস্যা?
দেখো, এখনো পর্যন্ত তৈরি হয়নি, এটাই হচ্ছে তাদের বক্তব্য এবং সেই জন্য তারা বিকাশ ভবনের ঠিক পাশেই যে মেট্রো স্টেশন, সেই মেট্রো স্টেশনের পাশে তারা কিন্তু এখনো পর্যন্ত অবস্থানরত। কিন্তু আমরা দেখেছি গতকাল মুখ্যমন্ত্রীর ঘোষণা এবং রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী, সেই পরিপ্রেক্ষিতে যারা আন্দোলনরত চাকরিহারারা রয়েছেন তাদের সঙ্গে একবার আমরা কথা বলে জিজ্ঞেস করব যে তারা কি ভাবছেন। প্রধানমন্ত্রী আসছে আমরা জানি, এবং আপনাদের তরফ থেকে কি কি ভাবনা চিন্তা রয়েছে?
আমরা প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী সকলের সাথেই দেখা করতে চাই যে কোনোভাবে। আমরা যেহেতু যোগ্য, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, আমাদের যেন চাকরিটা তাদের সাথে অনুরোধ করবে এবং আমাদের প্রতিনিধি বা আমাদের নেতৃত্ব চেষ্টা করবে সব রকমভাবে যে প্রধানমন্ত্রীর সাথেও দেখা করতে। এবং আমাদের আরেকটা দাবি ছিল, এই আগে থেকে এখান থেকে ধর্ণা মঞ্চে বসে আছে এই কারণেই যেন শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী আমাদের সাথে এসে দেখা করে এবং আমাদেরকে কি কি পথে চাকরি পাইয়ে দিতে পারে, তার ABCDE কোন কোন প্ল্যান আছে সেগুলো যেন আমাদেরকে পূর্ব অবগত করে, তার জন্যে আমরা বসে আছি। কিন্তু এখনও মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী আমাদেরকে দেখার জন্যে।
উত্তরবঙ্গে আপনাদের একটা টিম রয়েছে,
হ্যাঁ, উত্তরবঙ্গে আমাদের পিটিশনার আছে এবং আমাদের টিম আছে, বিভিন্ন জেলার একটা করে টিম আছে। তো আমরা সব রকমভাবে চেষ্টা করছি।
যে প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য চেষ্টা করছে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি সকলের সাথে এবারে আমরা দেখা করব এবং মানবাধিকার কমিশন, কারণ আমাদের সাথে একটা ইনহিউম্যান মানে ঘটনা ঘটেছে যেটা মর্মান্তিক, আমাদের মৃত্যুর সমান। কারণ আজকে 35 বছর 38 বছর পর আমরা যদি আবার বেকার হয়ে যাই 25 বছর বয়সে, 25 বছর যেটা ছিলাম, তাহলে সেক্ষেত্রে আমাদের পরিবার আছে, সংসার আছে, সেটা একদম রাস্তায় বসে পড়বে, সেটা একদম ক্রাইসিস ঘটবে। এটা আমাদের কাছে খুব মর্মান্তিক।
ইতিমধ্যে আমরা দেখলাম যেমনটা জানাচ্ছেন তাদের অবস্থা, এবং তার সঙ্গে সঙ্গে এখানে চাকরিহারারা আন্দোলনরত যারা, তারা এখানে অবস্থান করছেন এবং তাদের যারা নেতৃত্ব তারা কিন্তু স্পষ্টত জানাচ্ছেন যে মুখ্যমন্ত্রীর এই যে বক্তব্য, মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা এখনো দেখা করতে চান, দেখা করতে চান প্রধানমন্ত্রীর সঙ্গেও। প্রধানমন্ত্রী রাজ্যে আসছেন এবং তাদের উত্তরবঙ্গেও একটি দল রয়েছে বা তাদের প্রতিনিধিরা রয়েছে যারা দেখা করার জন্য ইতিমধ্যে বিভিন্ন রকম চেষ্টা চালাচ্ছেন।
একেবারেই আবির, ধন্যবাদ।